এই মুহূর্তে কিন্তু খুঁটি পুজো আরম্ভ হয়ে গেল। আমরা দেখছি অর্থাৎ খুঁটি পুজোর আরম্ভর যে প্রস্তুতি সেটা শুরু হয়ে গেল। ঘটের ওপরে ডাব বসানো হয়ে গেল, ডাবের উপর স্বস্তিক চিহ্ন দেখতে পাচ্ছি। সুতরাং আরম্ভ এই মুহূর্তে হাওড়া উত্তরের তরুণ দলের খুঁটি পুজো। দমদম থেকে চক্ররেল ধরে পৌঁছে গেলাম আহারিটোলা শোভাবাজার। সেখান থেকে আমি লঞ্চ পেরিয়ে যাব বাধাঘাট। দেখতেই পাচ্ছ সে উল্টো দিকের দৃশ্য, অর্থাৎ এশিয়ার বৃহত্তম শিব। এবং দেখো আমি চলে এলাম বাধাঘাটের জেটিতে। এখান থেকে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই আমি পৌঁছে যাব হাওড়া উত্তরের তরুণ দলে। Uttor Howrah তরুণ দলের চুয়ান্নতম বর্ষের এবছরের ধুমধাম করে খুঁটি পুজো হয়ে গেল এবং আমরা প্রত্যেকে দেখলাম সেই অর্থাৎ খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু Uttor Howrah তরুণ দলের এই মুহূর্তে আমরা যে দৃশ্য দেখলাম সত্যি কার্যত দেখার মতন। এবং কলকাতার খুব কাছেই, যদি বলা হয় উত্তর কলকাতার খুব কাছেই কিন্তু এই পুজো। তোমাদেরকে আমি আজকেই রুট ম্যাপ দিয়ে দেবো, আমি কিন্তু রুট ম্যাপ একটা করে দিয়েছি তোমাদেরকে। সুতরাং কিভাবে তোমরা আসবে, কিভাবে এসে তোমরা এই পুজোটা দেখবে, কারণ দেখতেই পাচ্ছ এবারে কিন্তু তাদের যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজোকে ঘিরে একটা উন্মাদনা এবং তার সাথে একটা সুন্দর থিম কিন্তু আমরা দেখতে পাবো। সুতরাং যারা পুজোকে ভালোবাসো, যারা নিজেদেরকে পুজো প্রেমী বলো, তারা অতি অবশ্যই কিন্তু উত্তর হাওড়ার এই তরুণ দলে চলে এসো। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। দেখো দেখতেই পাচ্ছ একটা অভূতপূর্ব কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু আট থেকে আসে প্রত্যেকে উপস্থিত, এবং এই মুহূর্তে হাওড়ার এই পুজো কিন্তু একটা নজর কাড়বে প্রত্যেকের। এবং থিম তো ইতিমধ্যে আমরা জানতে পারবো, কিন্তু তার আগে খুঁটি পুজোর দিন তোমাদেরকে দেখাচ্ছি এখানের অসাধারণ কিন্তু চিত্র তৈরি হয়েছে, অর্থাৎ প্রত্যেকে প্রত্যেক বয়সের মানুষরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। এবং আমি আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানকার যিনি বিধায়ক তিনিও রয়েছেন। বলছি কেমন লাগছে এই যে একটা মানে পুজোর আগে একটা পুজোর আমেজে এইভাবে করে নিজেকে নিয়োজিত করা সবার সাথে, কেমন লাগছে একটু বলুন।
দুর্গাপুজো যখন পাঁচ ছ বছর বয়স ছিলাম, স্কুলে শুরু করিনি যাওয়া, তখন থেকে দুর্গাপুজো এলে সব থেকে বেশি আনন্দ হতো। আর যতদিন বাঁচব ততদিন দুর্গাপুজো এলে সব থেকে বেশি আনন্দ।
দুর্গাপুজোকে নিয়ে এবছর আপনি কি বার্তা বলবেন?
দুর্গাপুজোতে বার্তা হচ্ছে মা দেবী দুর্গার কাছে প্রার্থনা করি সবার ভালো হোক, পশ্চিমবাংলায় মায়ের আশীর্বাদে সবাই যাতে শান্তিতে বিরাজ করতে পারে, সুখে স্বচ্ছন্দে থাকতে পারে, অশুভ শক্তির বিনাশ হোক, শুভ শক্তির আগমন হোক।
Thank you. এই মুহূর্তে দেখতে পাচ্ছি ব্যানার উন্মোচন হয়ে গেল। দেখো দেখতেই পাচ্ছি উত্তর হাওড়া তরুণ দলের ব্যানার উন্মোচন হয়ে গেল এই মুহূর্তে। এবার তাদের থিম আনন্দযজ্ঞ। একটা সুন্দর মানে পরিবেশ দেখতে পাচ্ছি এখানে, এবং বিধায়ক রয়েছেন এখানে এই মুহূর্তে প্রদীপ প্রজ্বলনের মধ্যে আমরা সেটা দেখতে পাবো। দেখো এবং দেখতে পাচ্ছি বিধায়ক গৌতম চৌধুরী মহাশয় প্রদীপ প্রজ্বলন করলেন সমস্ত সভ্যবৃন্দদেরকে নিয়ে।
ঝিরিঝিরি বৃষ্টি আরম্ভ হয়ে গেছিল, তবু প্রচুর মানুষ কিন্তু দাঁড়িয়েছিলেন। অর্থাৎ তাদের ক্লাবের খুঁটি পুজো এবং ব্যানার উন্মোচনকে ঘিরে যে উন্মাদনা, তার সাক্ষী ছিলেন তারা। তাই বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু তারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলেন সেই খুঁটি পুজোর প্রাঙ্গণে।
এই মুহূর্তে আমি পেয়ে গেছি শিবাংশুকে, সমগ্র পরিকল্পনা এই মুহূর্তে যার। আচ্ছা, একটা কথা বলি, আনন্দযজ্ঞ, এই আনন্দযজ্ঞের ব্যাপারটা কি, কেন?
আহ, আমরা তো সারা বছর অপেক্ষা করে থাকি দুর্গাপুজোর জন্য। এটা একটা মহা আনন্দের উৎসব আমাদের বাঙালিদের কাছে বলে নয়, আর সমস্ত ভারতবাসীর কাছে। তো সেই জায়গা থেকে আমাদের চারিপাশে তো একটা বিষাদময় পরিস্থিতি হয়ে রয়েছে সবার মনের মধ্যে। তো সেই জায়গা থেকে একটু আনন্দ খুঁজে বার করার জন্যই আমাদের এই আনন্দযজ্ঞ, যে যজ্ঞে সামিল হয়ে আমরা সবাই খানিকটা সময় আনন্দের মধ্যে দিয়ে কাটাবো এই দুর্গাপুজোর মহোৎসবের মধ্যে।
আচ্ছা, এখানে মা দুর্গা কি মানে রণংদেহী রূপেই থাকবে?
না, এখানে মা দুর্গা ধ্যানমগ্না, ঠিক আছে? এখানে উনি অসুরকে বধ করছেন না, ঠিক আছে? একটা সদা হাস্যমুখে উনি বিরাজ করছেন আনন্দময়ী মা হিসাবে আমাদের কাছে।
দেখার অপেক্ষায় রইলাম অবশ্যই। বেস্ট অফ উইসেস আমার চ্যানেল RawTalk with ramen পক্ষ থেকে। এরপর তো আমরা দেখব। আচ্ছা, যারা দর্শক সাধারণ যারা আসতে চায়, বেশিরভাগ উত্তর কলকাতার প্রচুর মানুষ আছে, হাওড়ার মানুষ তো রয়েছে, খুব সহজে তারা কি করে আসতে পারবে?
দেখুন, এটা না হাওড়া স্টেশনের খুব কাছে, হাঁটা পথ, ঠিক আছে? হাওড়া স্টেশন থেকে এক কিলোমিটারও নয়। ফলে যারা হাওড়া স্টেশনে আসছেন কলকাতার ঠাকুর দেখতে বাইরে থেকে, ঠিক আছে, তারা হাওড়া স্টেশনে নেমে হেঁটে এখানে চলে আসতে পারেন। তাছাড়া উত্তর কলকাতা থেকে আসার জন্য আড়িতলার ফেরি টপকেই বাঁধাঘাটে নেমে হেঁটে একটুখানি। ফলে এটা খুবই কলকাতার, উত্তর কলকাতার খুবই কাছে। ফলে এখানে পৌঁছানোটা একদমই অসুবিধার কিছু নয়, খুব সহজেই এখানে আসা যায়। আর সব থেকে আরেকটা কথা আমি না বলে বলতে চাইছি খুব ভীষণভাবে, সেটা হচ্ছে এই আনন্দযজ্ঞ উপস্থাপনার জন্য, ঠিক আছে, যারা এই আনন্দযজ্ঞকে রূপায়ণ করছেন, যারা চেহারা দিচ্ছেন, তারা বাইরের কেউ না, তারা কিন্তু আমাদের এই ক্লাবেরই সদস্যবৃন্দ। সবাই মিলে সমবেতভাবে আমরা এই আনন্দযজ্ঞে সামিল হতে চাইছি সবাইকে নিয়ে। তো আমাদের দর্শকদের কাছে অনুরোধ, যারা পুজোর ঠাকুর দেখতে ভালোবাসেন, আসুন আমাদের এই আনন্দযজ্ঞে সামিল হন।
তাহলে এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি উত্তর হাওড়ার তরুণ দল থেকে। তোমার সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। ততক্ষণে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল RawTalk with ramen সাথে থেকো। আর অবশ্যই ব্লগটা কেমন হয়েছে বলো, আর তোমরা আশা করি অবশ্যই আসবে এখানে। সুতরাং রূপ তো তোমরা পেয়েই গেলে। যাই হোক, তাহলে ধীরে ধীরে বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে, ফিরতেও হবে। তোমাদেরকে প্রত্যেককে বিদায় জানাচ্ছি। আর যাওয়ার আগে আরেকবার একটা কথা, যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা পুরনো প্লিজ তারা কিন্তু বলো কেমন লাগলো, প্রত্যেকে কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করো। টাটা।